আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা বর্তমান সময়ে অনেকে অবৈধ প্রবাসী রয়েছেন সৌদি আরবে। আপনারা কোনো ঝামেলা ছাড়া কিংবা পুলিশের হাতে ধরা দেওয়া ছাড়া দেশে ফিরতে চান। এই অবস্থায় কিভাবে আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া? আপনি যদি সৌদি আরব থেকে দেশে ফিরতে চান, আপনাকে অনেকগুলো স্টেপ রয়েছে। তার মধ্যে একটা স্টেপ হচ্ছে পুলিশের হাতে ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে দেশে ফেরা। এখন অনেক প্রবাসী এই সফর জেলে থাকতে চান না, আপনারা চাচ্ছেন যে অতি দ্রুত যাতে দেশে ফেরা যায়। যেহেতু আপনার ইকামাতে হুরুপ রয়েছে, ইকামা এক্সপায়ার রয়েছে এবং আপনার এর আগেও ফাইনাল এক্সিট রয়েছে, যে কোনো কারণবশত আপনি সৌদি আরব ত্যাগ করেননি, সেক্ষেত্রে এ ধরনের অবৈধ প্রবাসীরা আপনারা চাইলে নিজের খরচে দেশে ফিরতে পারেন দুইটা সিস্টেম মেনটেন করে। একটা হচ্ছে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে, যেটা আপনারা আবেদন করবেন, আবেদন করার পর বাংলাদেশ দূতাবাস আপনার হয়ে ফাইনাল এক্সিটটা লাগিয়ে আনবে, সেই সিস্টেমেও কিন্তু আপনি দেশে ফিরতে পারেন। আরেকটা সিস্টেম অবলম্বন করতে পারেন, আপনার কফিল যে অঞ্চলে অবস্থানরত সেই অঞ্চলে আপনার ভিসাটা হয়েছে। যেমন আপনি যদি দাম্মামের প্রবাসী হয়ে থাকেন, দাম্মামের জাওয়াজাত অফিস থেকে আপনাকে ভিসা নিয়ে দেওয়া হয়েছে। আপনি রিয়াদে হয়ে থাকলে রিয়াদের জাওয়াজাত অফিস থেকে আপনার ভিসাটা নিয়ে দেওয়া হয়েছে। তার মানে আপনি দাম্মামের প্রবাসী যদি হয়ে থাকেন, আপনাকে কিন্তু সেই ভিসার কার্যক্রম কিংবা ইকামা যাবতীয় যেই ডিটেলগুলো সেই দাম্মামের জাওয়াজাত অফিসেই কিন্তু রয়েছে। এখন আপনার যেহেতু ফাইনাল এক্সিটের প্রয়োজন কিংবা আপনি দেশে ফেরত চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি সশরীরে যে জাওয়াজাত অফিসে যোগাযোগ করতে পারেন। থাকতে পারে আপনার হুরুপ, থাকতে পারে খুরুস, কিংবা থাকতে পারে আপনার বিভিন্ন ধরনের ঝামেলা কিংবা ইকামা এক্সপায়ার। সে জাওয়াজাত অফিসে গেলে কোনোভাবেই কিন্তু আপনি আটক হবেন না। অনেক প্রবাসীরা একটা ভয় করেন যে জাওয়াজাত অফিসে আমি যাব, আমার তো ইকামা নেই, ইকামা না থাকা সত্ত্বে হয়তো আমাকে যদি আটক করে সেক্ষেত্রে একটা ঝামেলায় পড়ে যাব। তা কিন্তু না। আপনি জাওয়াজাত অফিসে যে বিস্তারিত বিষয়গুলো তাদেরকে বলতে পারেন, বলার পর তাদের কাছ থেকে ফাইনাল এক্সিটের যে বিষয়বস্তুগুলো থাকে সেগুলো আপনারা আবেদন করে আসতে পারেন। যখন আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু জাওয়াজাতের মাধ্যমে আপনাদেরকে ফোন দিয়ে জানানো হবে যে আপনার যেই ফাইনাল এক্সিটটা সেটা লেগে গেছে, আপনাকে একটা বিমান টিকিট কিনে তারপর জাওয়াজাতে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে খরচটা সেটা হচ্ছে আপনার শুধুমাত্র বিমান টিকিটটা এবং জাওয়াজাতের সীমিত কিছু ফি রয়েছে, সেই ফিটা প্রদান করা। সেক্ষেত্রে আপনি যদি অবৈধ প্রবাসীও হন, বৈধ প্রবাসীর মতোই কিন্তু আপনার সামান নিয়ে আপনি দেশে ফিরতে পারবেন।
এটা হচ্ছে লিগ্যাল একটা প্রসেস। এই প্রসেসের মাধ্যমে তারা অতি দ্রুতই সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসতে পারবেন যদি এই প্রসেসটা মেনটেন করেন। এই প্রসেসটা মেনটেন করার মাধ্যমে কিন্তু আপনার ঝামেলা ছাড়াই আপনি দেশে ফিরতে পারতেছেন এবং আপনি সৌদি আরব থেকে পুলিশের হাতে ছাড়া এবং সফর জেল ছাড়াই দেশে ফিরতে পারতেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা ফলো করে হাজারো প্রবাসী বর্তমানে অবৈধ যারা রয়েছে, যারা দেশে ফিরতে চাচ্ছে, তারা কিন্তু এই প্রসেসটা মেনটেন করে দেশে ফিরতেছে। আপনি চাইলেও কিন্তু এই প্রসেসটা মেনটেন করে আপনি দেশে ফিরতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে আপনার কফিলের জাওয়াজাত অফিস কোনটা, সে বিষয়টা কিন্তু অবশ্যই জানতে হবে। তবে যে বিষয়গুলো বললাম এই বিষয়ের আওতাভুক্ত থাকবে শুধুমাত্র প্রবাসীরা যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসছিল। কিন্তু যারা উমরা ভিসায় কিংবা যে কোনো একটা পারপাসে কিংবা বর্ডার ক্রস করে যারা আসছে তাদের জন্য কিন্তু এই নিয়মটা নেই। তারা অবশ্যই পুলিশের হাতে ধরা দিয়েই একমাত্র দেশে ফিরতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।